কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীতে চাকরির পরীক্ষা দেওয়ার জন্য বিহার থেকে শিলিগুড়িতে আসা দুই যুবক প্রহৃত হয়েছেন বলে অভিযোগ। ভাইরাল হওয়া একটি ভিডিও এই ছবি ফুটে উঠেছে। এই ঘটনায় অভিযুক্ত বাংলা পক্ষ নামে এক সংগঠনের সঙ্গে যুক্ত, তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। পাওয়া গেছে তার প্রতিক্রিয়া।
কোথা থেকে এসছো? কোথা থেকে এসছো?
ও, ওইটা বলি। बिहार साइड से।
बिहार साइड से।
डॉक्यूमेंट निकालना। किसी चीज इंफॉर्मेशन से किसी
ए भाई, तू ज्यादा सियाना मत बन, अभी यहाँ पे बनेगा ना। এসএসসি জিডির পরীক্ষায় বিহার ইউপি থেকে ফেক ক্যান্ডিডেটসরা এসে আমাদের ছেলেদের চাকরি খাচ্ছে। আমরা অ্যাকচুয়ালি বাংলা পক্ষ সংগঠন করি, বাঙালি জাতীয়তাবাদী সংগঠন। আমাদের কাছে খবর এসেছিল, স্থানীয় ছেলেরা আমাদেরকে খবর দেয় এবং আমরা গিয়ে দুটো ছেলেকে ধরি, পাটনা থেকে এসেছিল, সব জাল সার্টিফিকেট, ঠিক আছে। তারপর আমরা ওদেরকে বলি, বলে
আপনি কি করে জানলেন এটা জাল সার্টিফিকেট? কি করে জানলেন?
আমরা জানি কেন, এটা হচ্ছে স্টেট কোটা, বাইরের রাজ্যের কোনো ছেলে এখানে পরীক্ষা দিতে আসতে পারে না।